তো এই গেছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অশেষ রহমতে ভালো আছি। তো আজকেও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো যাইতেছি আর কি কাজের দিকেই। সকাল সকাল দেখেন কি কুয়াশা পড়তেছে, চারিদিকে কুয়াশা পড়তেছে। আর সাইকেল চালাইতেছি কারণ আর কি ফোন কাঁপতেছে। তো স্ট্যান্ডটা স্ট্যান্ড নিমু আর কি ভিডিওগুলো রেকর্ড করার জন্য। ভিডিও ইয়াগুলো আর কি কোয়ালিটি ভালো হয় না। তো কালকে যে ভিডিওটা আপলোড করছি অত একটা ভিডিও কোয়ালিটি ভালো হয় নাই, তো এই জন্য আজকে চেষ্টা করছি একটু ভিডিওটা ভালো করার জন্য। আর আপনারা যদি ভিডিওগুলো অবশ্যই একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন। তো আইতে আইতে আয় পড়ছি আর কি অনেকটাই। ওই যে দাদাই দাঁড়াইছে, দাদাই সকাল আজকে কাজে যাবো। তাই আমাকে সেলিম সেলিম সাহেবেও আর কি দাঁড়াইছে দাদার লগে একসাথে। সেলিম সাহেবের সহকারে আইলাম, এনা দাঁড়াইছি। দাঁড়ানোর পরে তো কইলাম যে জায়গা রোড তো ভালো না, রোডও আর কি ভাঙ্গা। তো চালাইতেছি আর ভিডিও, আমিও ভিডিও শুট করতেছিলাম। তো ওরা আর কি কয় যে আগে আমার আর কিছু চ্যানেল ছিল, ওগুলার বিষয় আর কি সেলিমে জিগাইতেছিল। তো ওগুলার বিষয় আর কি বলতেছিল যে আগের চ্যানেলগুলা, তো এগুলো আর কি আছে যেগুলো ফেসলেস করি না আর কি, এগুলা আছে, এগুলার মধ্যে ভিডিও ছাড়ি। তো এগুলো আর কি বলতে বলতে চাইতে আসি কাজের দিকে। তো সেলিম সেলিম আর কি আমার লগে কাজ করে না, সে আবার অন্য একজনের লগে কাজ করে। তো সে সেই সাইডে যাইবো আর কি, আমরা আমি আর দাদাই যাবো। ওই গেছে কালকে যে এই জায়গায় কাজ করছি এই জায়গায়। তো আমরা কাজের জায়গায় আইসা পড়ছি। আজকে আপনার এই রুমে মাসা দিব, সিলিং প্লাস্টার এবং কি ওয়াল আর কি প্লাস্টারের কাজ করব। আর মাসা মুসা দিয়া গেছে কালকে তো ওই জায়গায় কাজ করছিলাম, এগুলো আরো আগে ধরার কথা ছিল, মাছা না আসার কারণে আর কি ধরা হয় নাই। তো আজকে হিসাব আমাদের এটাই যে এগুলা আজকে প্লাস্টারের কাজ ধরবো, সিলিং এগুলার কাজ করবো। তো বালু টালু হালান শেষ, ওরা বালু চলতেছে। আর মাছও অলরেডি মাছও দিয়ে লাইছি, মাছা মুছা দিয়ে আমি মাছের উপর বসে আর কি ভিডিও করতেছি। তো এই যে মাছের উপর দেখেন, আর এই যে সিলিং সিলিং এর আপনার ইয়াটি করা শেষ, কোবাকুবি করা শেষ। এখন আপনার মাথা মুছা দিয়ে ওরা বালু বানাইতেছে। বালু বানানোর পর সিলিং এ আর কি মাল সাফাইলাম। তো মাল সাফামো আর গোলো বানায় রেডি করে লাইছে, অলরেডি গোলা বানায় লাইছে, গোলা আমি মারতেছি।
তো আমি অলরেডি গোলা মারা আর কি আমার প্রায় শেষ পর্যায়ে লয়ে যেতেছি আর কি। গোলা মাইরা গোলা মারার পরে আর কি দিয়ে দিমু দাদায় সিলিং চাপাইবো। তো এর মধ্যে বালু দিয়ে যে রেডি করে লাইছে, বালু অলরেডি সুন্দর মতো ফিটটা রেডি করছে দাদায়, সিলিং সাফানো শুরু করে দিছে। আমি মাল আর কি টাইনা দিতেছি আর দাদা সাফাইতেছে। তো সাফান আমগো প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে গা। সাফান শেষ কইরা আমি ফুল আমরা দুজন মিলে আর কি সিলিং সাফাই কমপ্লিট করে লাইছি। আর ওই পাশের ওয়ালে আর কি গোলা মারা আমগো হয়ে গেছে গা, এই পাশের ওয়াল সাফাইলাম। আমাকে বালু আর কি রেডি করতেছে, দুটো বালু যেটা দিয়া এই সাইডের ওয়াল সাফামো আর এই সাইডের ওয়াল সাফামো। আর এই একজন আবার আপনার ইয়া করে লাগবো সিলিং আর কি, একজনে সিলিং এর মধ্যে যাইবো গা, আরেকজনে গুলা এই ওয়ালটা করে লাগবো। তো এর মধ্যে নাস্তার টাইম হয়ে গেছে, আমরা অলরেডি দোকানও এসে পড়ছি নাস্তা করার জন্য। তো আজকে দোকানে আপনার বুটমুড়ি নাই, তো সবাই এই কেক বন টন চা টা এগুলো খাইতেছে, কারণ আপনার ইয়া নাকি আমিও বন লইছি আর কি, বনের প্যাকেট এটা লইছি। আর তো চা আছে, চা আর কি লই নাই, কারণ যদি চা খাই তো আমি খাইতাম না আর কি, বন ভিজাইলে বনে খাই লাগবো, এই কারণে আমি পানি নিছি আর কি। আগে চারে বনের আর কি পানি খাওয়াই রাখবো আর আমি পরে চা খাবো। তো আর কি আপনার যে বনটা চা খাইলে পারবো না, আমি অলরেডি চা বন খাওয়ার পরে চা লইলাম, চা খাইতেছি আর ওগুলো কথা কইতেছিলাম।
তো চাটা খায়া আমরা আবার আইসা পড়ছি কাজের সাইডে। কাজের সাইডে আইসা তো এই একজন গেছে আর কি ওয়াল ওয়ালের মধ্যে। তো ওয়ালের মধ্যে আমি এর মধ্যে সিলিং টিলিং টাইনা সিলিং এর পাটটা কমপ্লিট করছি, আর ওয়ালও পাটটা কইরা উষা করা হয়ে গেছে গা, পরে শেষ পর্যায়ে উষা। আর ওই সাইডে আবার ওয়ালও আপনার গোলা মারতেছে, এই সাইডে ওয়াল সাফাইবো। তো এর মধ্যে আমাকে লাঞ্চের টাইম টুইম কাটে মারে আমরা এগুলা কমপ্লিট করে এই সাইডের ওয়াল ওগুলা কোবলা কাবলি যা ছিল আপনার সকল কিছুই আর কি আমরা করা হয়ে গেছে গা। এই পাশের ওয়াল একটা রয়ে গেছে, এটা আর কি কুলাইতে হয় নাই, যে অনেক দ্রুত করছি তারপর কুলাইতে হয় নাই। আজকে এই পর্যন্ত আর কি করলাম কাজ। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার তো করবেনই, আর একটা ভালো কমেন্ট করবেন।